তিনটা জিনিস আমি প্রায় মাহফিলে বলি। একটা হলো ডাক্তারের বউয়ের কোনদিন সিজার লাগে না, কারণ প্রত্যেকটা ডাক্তারই চায় তার বউ নর্মালে বাচ্চা দেখ। নর্মালে বাচ্চা হলে মায়ের কোনো ক্ষতি হয় না, বাচ্চারও কোনো ক্ষতি হয় না। প্রত্যেকটা বাচ্চাই নর্মালে হবে, কিন্তু কতগুলা মা এনা বেদনা, স্বামী কত সিজার কর্ম রে ভয়টালা ডাক্তার দেখো, ডাক্তার বলতেছে ভাই দেখো বেঁকা হয়ে আছে রে, মানে টাকা খাবি তো শালারা, ওই বেঁকা হয়ে আছে তো। আসলে বেঁকা টেকা কিছু না, 3 দিন পরে এমনি বাচ্চা হবে, 3 দিন আগেই সিজার করে। আপনি খোঁজ করে দেখবেন বগুড়া জেলার কোনো ডাক্তার বউ সিজার করেনি। মৌলবীর বাড়িতে কোনোদিন মিলাদ হয় না, খেয়াল করে দেখবেন একটা মৌলানার বাড়িতে মিলাদ হয় না, কেন এরা জানে মিলাদ একটা ফাও জিনিস, খামা খাইটা করে কি হবে, তো পরের বাড়ি তারা মিলাদ খাবি। এদিক হোক।
হুজুর দলের লাভটা।
আর 3 নম্বর হলো পীরের বউ কোনোদিন মুরিদ হয় না, কারণ পীরের বউ জানে আমার পীর 1 নম্বর লুচ্চা, মাঝে মধ্যে মুরিদের বউয়ের দিকে চোখ মারে, এই শালার হাতে মুরিদ কি হবে। তাহলে কয়টা করলাম? 1 নম্বর ডাক্তারের বউয়ের সিজার লাগে না, মৌলবীর বাড়িতে মিলাদ হয় না, পীরের বউ মুরিদ হয় না।